তিন নাম্বার, রাতের খাবার। দুপুরে যে খাবারগুলো কথা বললাম সেটা রাতের জন্য প্রযোজ্য। দুপুরে ব্যস্ততা, বাসার বাইরে থাকার কারণে যদি কিছু মিস হয়ে যায়, রাতের খাবার যোগ করার একটা সুযোগ থাকে। এবার আসি কিছু নাস্তার আইটেমে। ওজন বাড়ানোর সময় একটা খুব ভালো নাস্তা হচ্ছে বাদাম। কোনো ধরনের বাদাম খেতে পারেন, চীনা বাদাম, কাটা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, যেটা আপনার জন্য সুবিধা হয়। বাদামে স্বাস্থ্যকর ফ্যাট আছে, অনেক ধরনের মিনারেল, ভিটামিন, ফাইবার আছে। এটাও একটা প্রিবায়োটিক খাবার, অর্থাৎ পেটের নাড়ি ভুঁড়িতে উপকারী জীবাণুকে তো রাখে। তাই ওজন বাড়ানোর জন্য নাস্তায় কয়েকটা বাদাম খেতে পারেন, দুপুরে ও রাতে খাবারের পরেও খেতে পারেন। কেনার সময় খেয়াল রাখবেন এটাতে যাতে অন্য কিছু মেশানো না থাকে, যেমন চিনি, লবণ ইত্যাদি। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তারা এটা খেয়াল রাখবেন, কারণ বাজারে অনেক ধরনের চিনি, লবণ মেশানো বাদাম প্যাকেটে কিনতে পাওয়া যায়। তারপর নাস্তার জন্য বাদামের সাথে কিছু কিশমিশ মিশিয়ে খেতে পারেন। কিশমিশ যেহেতু আঙ্গুর ফল শুকিয়ে বানানো হয়, অল্প পরিমাণ কিশমিশে অনেক ভিটামিন আর মিনারেল থাকে। তবে কিশমিশ খেলে কারো কারো দাঁতের সমস্যা দেখা দিতে পারে। ঠেকাতে কিশমিশ খালি খালি না খেয়ে বাদাম বা টক দইয়ের সাথে মিশিয়ে খাবেন। কিশমিশ বাদামের সাথে যোগ করে খেতে পারলে ওজন বাড়াতে সেটাও অনেক সহায়তা করবে। ওজন বাড়ানোর আরেকটি উপায় হলো খাবারের সাথে বিভিন্ন ধরনের বীজ যুক্ত করা। যাদের সুযোগ আছে তারা মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ, তিসির বীজ, তিলের বীজ ভাত বা তরকারির উপর হালকা ছিটিয়ে খেতে পারেন। এক একটা বীজ নানা ধরনের পুষ্টি বহন করে। তারপর ফলের মধ্যে আভাকাডো খেতে পারেন সুযোগ থাকলে, এতে স্বাস্থ্যকর ফ্যাট আছে। বাংলাদেশে এই ফলটা সহজে পাওয়া যায় না, পেলেও অনেক দাম। দেশের বাইরে থেকে অনেকে কিনে নিয়ে এসে খেতে পারেন বা খান। দেশের বাইরে থেকে কিনে নিয়ে এসে এটাও মেনুতে রাখতে পারেন। অনেকেই ওজন বাড়ানোর জন্য সাগুদানা বা কাস্টার্ড পুডিং খাওয়ার জন্য কথা বলে থাকেন। খেতে খেয়েও ওজন বাড়ানো সম্ভব। আমি এগুলোর পরামর্শ দেই না। কেন দেই না? সেগুলোতে সাগু প্রায় পুরোটাই শর্করা, অর্থাৎ শুধুমাত্র এক ধরনের পুষ্টি উৎপাদন বেশি পরিমাণে থাকে। একশো গ্রাম সাবুদানায় প্রোটিন আর ফ্যাটের পরিমাণ এক গ্রামের থেকেও কম থাকে। ভিটামিন মিনারেল থাকে খুব অল্প। তাই এটা খুব পুষ্টিকর একটা খাবার না। নিয়মিত খেলে ওজন বাড়তে পারে, তবে পুষ্টির ঘাটতি থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সে বরং যে খাবারে ওজন বাড়ে আর পুষ্টি আনে সেগুলো খেয়ে ওজন বাড়ানো শ্রেয়। তারপর আসি কাস্টার্ড পুডিংয়ে। এগুলো তো সাধারণত অনেক পরিমাণ চিনি দেওয়া থাকে। একটু আগে মিষ্টি দই নিয়ে যা বললাম, এখানেও তাই। অতিরিক্ত চিনি বা তেল চর্বিযুক্ত খাবার যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ওজন বাড়ানোর সময়ও এড়িয়ে চলা ভালো। তা না হলে শরীরে চর্বি জমে ওজন বাড়ার সম্ভাবনা থাকে। আপনি যদি চিনি ছাড়া শুধু ডিম, দুধ, ফলমূল দিয়ে কাস্টার্ড বা পুডিং বানিয়ে খেতে চান, খেতে পারেন। তাহলে তিন বেলা খাবার ও নাস্তার কথা বললাম। এখন বলছি এই খাবারগুলো কি পরিমাণে খাবেন। আমি অনেকগুলো খাবারের কথা বলে, এর মধ্যে সবার সব কিছু ভালো লাগবে তা না। বাসায় কোন বেলা একটা থাকবে তো আরেকটা থাকবে না। আমি দেখিয়ে দিচ্ছি কোন খাবারে কতটুকু পরিমাণে কত ক্যালোরি থাকে। এক কাপ দুধ দুইশো চুয়াল্লিশ গ্রাম। আপনি নিয়মিত যা খান এই খাবারগুলো তার সাথে যোগ করবেন। নিয়মিত খাবার বাদাম দিয়ে শুরু এই খাবার খেতে হবে তা নয়, যেই খাবারই আপনি পছন্দ করেন না কেন মিলিয়ে নেবেন যাতে দিনে অতিরিক্ত তিনশো থেকে পাঁচশো ক্যালোরি খাওয়া হয়। এর চেয়ে বেশি ক্যালোরি খেলে আরও দ্রুত ওজন বাড়বে। তবে দ্রুত ওজন বাড়ানোর চেয়ে ধীরে ধীর গতিতে ওজন বাড়ানো উত্তম। দ্রুত ওজন বাড়ালে শরীরে অতিরিক্ত চর্বি জমার সম্ভাবনা। ওজন বাড়াতে খুব ভালো ব্যায়াম হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। শরীরে মাসেল বৃদ্ধিতে সাহায্য করে। এর জন্য আপনাকে জিমে যেতে হবে এমন না, সাথেই শুরু করতে পারে। ব্যায়ামগুলোর নাম স্ক্রিনে দিয়ে এই শব্দগুলো লিখে ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবে। অনেকেই ভাবতে পারেন যে ব্যায়াম করলে তো শরীরের শক্তি খরচ হয়ে যেতে পারে, ক্যালোরির বান হয়ে যায়, তাই ওজন বাড়ানোর সময় বৈধ ব্যায়াম করার দরকার নেই, এমন চিন্তা পোষণ করবেন না। ওজন বাড়ানোর সময় আপনি নিয়মিত ব্যায়াম করবেন, তাহলে অতিরিক্ত ক্যালোরি খাওয়ার ফলে শরীরে শুধু চর্বি জমার সম্ভাবনা কম। কতক্ষণ ব্যায়াম করবে? একজন প্রাপ্তবয়স্ক মানুষের সুস্থ থাকার জন্য সপ্তাহে অন্তত আড়াই ঘন্টা ব্যায়াম করার প্রয়োজন। আর ব্যায়াম করার অভ্যাস একদমই না থাকলে অল্প অল্প করে শুরু করবে, এটা খুব গুরুত্বপূর্ণ। ওজন বাড়ানোর জন্য খাবারের পরিবর্তন আনার পাশাপাশি অবশ্যই ব্যায়াম করবে। এবার আসি সতর্কতায়, এটা একটু মনোযোগ দিয়ে শুনবে। যাদের ওজন স্বাভাবিকের চেয়ে কম তাদের ওজন বাড়িয়ে স্বাভাবিককে আনা প্রয়োজন, কারণ অল্প ওজনে নানাবিধ স্বাস্থ্য সমস্যা হতে পারে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়া, পুষ্টিতে ভোগা, সারাক্ষণ ক্লান্ত হওয়া, মেয়েদের মাসিক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি। দুই, কিছু রোগের কারণে ওজন কম হতে পারে, সেক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন, ডায়াবেটিস ইত্যাদি। আবার কিছু মানসিক রোগের কারণেও ওজন কমে যেতে পারে, যেমন ডিপ্রেশন, বুলিমিয়া। তাই ওজন বাড়ানোর চেষ্টা করার আগে প্রথমেই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, শারীরিক বা মানসিক কোনো অসুস্থতার কারণে আপনার ওজন কম কিনা এটা তিনি খতিয়ে দেখতে পারেন। আবার আবার যদি মনে করেন কোনো সমস্যার কারণে খেতে পারছেন না ঠিকমতো, যেমন মুখে অরুচি, মুখে ঘা, খাওয়ার পরে অস্থির হওয়া, পেট ফাঁপা লাগা, ব্যথা করা বা খাবার গিলতে কষ্ট হওয়া, মনে হয় খাবার গলায় আটকা করা, অল্প খাবার খেয়েই পেট ভরে গেছে এমন মনে হয়, খুব অল্প ক্লান্ত লাগা, কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়া, পায়খানার অভ্যাস পরিবর্তন আসা, যেমন মনে হয় আগের চেয়ে বেশি বার যাওয়া লাগা, এমন সমস্যা দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন।
你不要 动得太快啊，保持住手稳。
এগুলো কোনো গুরুতর লক্ষণ কিনা সেটা তিনি যাচাই করে দেখবেন। এখানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা, বিনা কারণে ওজন কমে যেতে থাকলে, যদি মনে হয় কোনো কারণ বা কারণ ছাড়া চেষ্টা ছাড়াই ওজন কমে যাচ্ছে, তাহলে হেলাফেলা না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন। এটা ক্যান্সারের একটা অন্যতম লক্ষণ, তাই এটা বিশেষভাবে মনে রাখবেন। তিন নাম্বার, ওজন বাড়ানোর জন্য নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। কেউ আপনাকে টাকার বিনিময়ে মোটা হওয়ার ওষুধ শোধাতে পারে, অবশ্যই সেগুলো চলবেন। অবশ্যই পারলে ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করবেন বা করে নেবেন। চার নাম্বার, সময় গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, পরিবর্তনগুলো আস্তে আস্তে আনবেন।
খাবারে ফাইবার আছে, যেমন ফলমূল, সবজি, এগুলোর পরিমাণ বাড়ানোর সাথে সাথে পানি আর পানি জাতীয় খাবারের পরিমাণ বাড়াবেন। তারপরেও যে খাবারগুলোতে মনে হচ্ছে গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে সেগুলো আপনার কামনা করছি শীঘ্রই আবার দেখা হবে।